আর কি এখন তো রেস্ট্রিকশন করে দিয়েছে, আর এখন জায়গা মতো জায়গা নেই। কোথায় ছিলেন আপনি? ওখানে ছিলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আমাদের কমিশনার সাহেব ছিলেন, নামটা যে বছর কোন কোন বছর বলছে ওই যে বোর্ড মা মানে হ্যাঁ গেলাম তো আজকে। হ্যাঁ, আজকে ওখানে চা চক্রে গেলাম আঠারো নম্বরে, তারপরে এখানে আমরা যাচ্ছি লোকাল বোর্ডে যাচ্ছি। না না আজকে খেয়েছি, আরেকদিন আর আরেকদিন খাবো আর আর তাহলে হ্যাঁ না না কোথায় বসবে তাহলে? আচ্ছা আচ্ছা।
এক্স্যাক্টলি, ও খালি রেল থেকে সার্ভে করে গেছে, আর কিচ্ছু করেনি।
এই দাঁড়া দাঁড়া, এক মিনিট এক মিনিট, এটা আমাদের ছবি তুল। মোটামুটি ছুটি পেয়েছি, কারণ আজকে আমার যে ঝাড়গ্রাম শহরের মধ্যে প্রচার বলতে চা চক্রের মধ্যে সমস্ত কিছু আলোচনা হচ্ছে। যারা আমাদের পার্টির কর্মীরা আছেন এবং বিভিন্ন জনসাধারণ সবার সঙ্গে আমি একটু আলাপ আলোচনা হচ্ছে। পরিচিতিটা এই সময় আমি করে নিচ্ছি, ভালোই সাড়াটা ভালো পাওয়া যাচ্ছে।
মানুষ কি কি সমস্যা নিয়ে আসছে আপনার কাছে? এবং এর আগে তো বিজেপি ক্ষমতায় ছিল এবং বিজেপির সাংসদ ছিল, সেই জায়গায় অনেক জায়গায় অনেক রকমের অনেক অভিযোগ রয়েছে, সেই সমস্ত অভিযোগ কি পৌঁছাচ্ছে আপনার কাছে?
হ্যাঁ, আজকে ধরুন আজকে আঠারো নম্বর ওয়ার্ড থেকে তারপরে আমাদের লোকাল বোর্ডে গেলাম, লোকাল বোর্ড থেকে আমি এখানে এসেছি কদম কাননে, এখানে ও এক নম্বরে এসেছি। এখানে মূলত যে সমস্যাটা প্রথমে আমাকে জানানো হলো যে আমাদের যেটা ওভারব্রিজের সাইডে যেটা মানে খুব ন্যারো হয়ে গেছে রাস্তাটা, সেটা কীভাবে চওড়া করা যায় এই ব্যাপার নিয়ে চিন্তাভাবনা। এবং আমাদের যে কদম কাননের যে গেটটা সবসময় ইয়েটা পড়ে থাকে, এটা মোটামুটি এই সমস্যাটা দীর্ঘদিনে আমরা উপলব্ধি করছি, এটা কীভাবে সমাধান করা যায় তার একটা চিন্তাভাবনা, সেটা অবশ্য আমি নিজেও ফিল করি এবং দেখি ভবিষ্যতে এটা নিয়ে চিন্তা ভাবনা অবশ্যই করতে হবে।
প্রচারের যে মানুষের কাছে গিয়ে পৌঁছাচ্ছেন সকাল থেকে, মানুষের সাড়াটা কতটা মিলছে?
মানুষের ছাড়া তো ভালোই পাচ্ছি, কারণ সবাই জানেন, আপনারা সবাই জানেন তো আমাদের দিদির যে উন্নয়নের যে কর্মসূচি এবং উন্নয়নের যে সুফল সেটা প্রত্যেকটা মানুষের কিন্তু ভোগ করছে, উপলব্ধি করতে পারছে। সুতরাং সেখানে নতুন করে কিছু বলার নেই। এখন শুধু নির্বাচনের অপেক্ষায় মানুষ সবাই কিন্তু আমাদের তৃণমূল সরকারকেই ভোট দেবে।
বিরোধী যে প্রতিদ্বন্দ্বী রয়েছে তার সাথে কতটা ভোটের যুদ্ধ হবে, কতটা হাড্ডাহাড্ডি হবে?
হাড্ডাহাড্ডি তো হবেই, কারণ হচ্ছে ওনাদের নির্বাচনী কৌশল হয়তো আলাদা, কিন্তু আমার যতটা মনে হয় যিনি বিরোধী প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন ওনার পরিচিতি কিন্তু আমাদের ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে কিন্তু সেরকম নেই। কারণ বিভিন্ন গ্রামে গঞ্জে যদি আমরা সার্ভে করে দেখি ওনার নামটা হয়তো অনেকেই জানেন না, কিন্তু যেহেতু নির্বাচনে উনি অংশগ্রহণ করছেন হয়তো আস্তে আস্তে পরিচিতি বাড়বে, কিন্তু সেরকম কিন্তু মাটির মানুষ নন এখানে।